তো দেখতেই পেলে আমরা ওখানে ভোগ টোগ গ্রহণ করে রেস্ট নিয়ে তারপর 5টার পর এইখানে যুগল মন্দির, মানে রাধাকৃষ্ণের মূর্তি আছে যুগলে, ঠিক আছে। এই যুগল মন্দিরে ঘুরতে এলাম। এটা ওই 5টা 4:30 4:45। তো এটা সেই 4:30 4:45টার দিকে খোলে এই যুগল মন্দির। তো ওখানে বসে থেকে তারপর এখানে এলাম। এই মন্দিরটা খোলার পরে এটা ক্যাপচার করার জন্য এই চারিদিকে সব কৃষ্ণ চৈতন্য সব ছবি রয়েছে। এখানে একজন মাসিমা থাকেন, তিনি কপালে সবাইকে চন্দনের টিপ পরাচ্ছিলেন। তো মাসিমাকে দেখবে পরে দেখা যাবে। এই যে মাসিমা কাপড় পরে কথা বলছিলেন জেঠিমার সাথে। এই ঠাকুর হচ্ছে অন্নদা ঠাকুর। এখানে পাঠ হবে, সবাই শুনবে বলে এসে বসে আছে। তো দেখতে পাচ্ছ এই মন্দিরটা পুরো ঘুরে দেখছি। এই যে লোকনাথ বাবার ছবি রয়েছে, ঠিক আছে। এখানে অনেক ছবি রয়েছে ঠাকুরের। আর এই মাসিমাই ওখানে টিপ দেওয়ার পর ওখানে বলছিলেন যে মন্দিরের চারপাশটা, এই বাউন্ডারিটা পুরো মানে পরিভ্রমণ করতে, ঠিক আছে। তো আমরা এই ক্যামেরা নিয়ে এই টোটালটা ঘুরছিলাম, পুরো মন্দিরের এরিয়াটা আর কি, বাউন্ডারিটা পুরো পরিভ্রমণ করছিলাম, ঠিক আছে। আর এই তখন ওপরে সেই চারিদিকে ছবি টবি লাগানো ছিল, সেগুলো ক্যাপচার করছিলাম। আসলে ওই মন্দিরের ছবি তোলা নিষেধ, সেটা বারবার করে লেখা ছিল। আদ্যা মায়ের ওই নাট মন্দিরের ওখানে বারবার করে লেখা ছিল। এই সন্ধ্যা আরতিটা আমি তুলবো না, ঠিক আছে। আর বাদ মন্দির খোলার দৃশ্যটা এত সুন্দর অপূর্ব, ওটাও আমি ক্যাপচার বন্দি করবো না, ক্যামেরা বন্দি সরি। তো আমি এই মন্দিরে কোনো অসুবিধে নেই, কেন এখানে সবাই ছিলেন আর দেখেছেন যে আমি ক্যামেরা করছি, তো কোনো সমস্যা নেই এখানে। আমি এদিকটা এই জন্য ক্যাপচার করছিলাম। এই দেখো আমাদের সকলের প্রিয় রামকৃষ্ণ পরমহংসদেব। চারিদিকে শ্রীকৃষ্ণের ছবি, গোপালের ছবি, যেখানে প্রচুর ছবি আছে। এই বাউন্ডারিটা ঘুরতে ঘুরতে চারিদিকে প্রচুর ছবি সব ঘুরছিলাম আর ছবিগুলো তুলছিলাম। এই যেখানে সবাই বসে আছে পাঠ শুনবার জন্যে। এবার আমরা আবার বেরিয়ে ওই নাট মন্দিরে যাব। আদ্যা মায়ের ওই নাট মন্দিরে ওখানে গান হবে, শুনবো। আমি কিছুটা গান ওখানে তোমাদের রেকর্ড করেছি, জানি না কোনো সমস্যা হবে কি না, তো সঙ্গে থাকো, দেখো।
হরি হরি বল, মানব জনম তোর গেল ফুরাইল। হরি হরি বল, মানব জনম তো গেল।
ভালো ছিল। তুমি ধাপ ধাপ করে এগিয়ে যাচ্ছ, তখন সিঁড়িগুলো উঁচু হয়ে যাচ্ছে। আর আমার চলন্ত সিঁড়িতে
আর আমি যদি না এগোই, এক জায়গায় যদি দাঁড়িয়ে থাকি, তাহলে আসতে পারবো না।
তুমি প্রতিদিন তুমি এই কাজটাই করছো। ধরো এখান দিয়ে একটা সিঁড়ি বেরিয়ে যাচ্ছে আর এখান দিয়ে একটা সিঁড়ি ঢুকছে, এইটার মধ্যেই তুমি তো স্লিপ খাবে।
আমি পা দিই। আর তাহলে এক জায়গায় যদি দাঁড়িয়ে থাকি তাহলে যাবো না।
তুমি যদি এই সিঁড়িটা বেরোচ্ছে এটার মধ্যে পা দাও তাহলে ঠিক আছে।
আর যদি আমি পা না দিই, এক যেখানে উঠলাম সেখানেই যদি দাঁড়িয়ে থাকি।
তো দেখতেই পেলে মেট্রো ধরে আমরা সব বাড়ি চলে এসেছি। আসার পথে এখানে মাটন বিরিয়ানি নিয়ে এসেছি 5 প্যাকেট, 5 জনের, ঠিক আছে আমাদের।